কিছু কিছু কাজের ক্ষেত্রে শুধু টাকার দিকটা চিন্তা করলে কিন্তু হয় না, কাজের ক্ষেত্রে কিন্তু কিছু মনের শান্তির দিকটাও চিন্তা করতে হয়। আসসালামু আলাইকুম। তো এই কেকটা হচ্ছে একজন ছোট্ট একটা আপু নিয়েছে, সে কিন্তু আমার রেগুলার কাস্টমার। সে টিফিনের টাকা জমিয়ে জমিয়ে তারপর আমার থেকে কেক নেয়। তো এর আগেও নিয়েছিল দুইবার করে, তো একবার নিয়েছে ছোট ভাইয়ের জন্য, কিন্তু এই কেকটা বেশি স্পেশাল, কেননা এটা নিয়েছে তার বাবা মায়ের জন্য, কারণ তার বাবা মায়ের অ্যানিভার্সারি। তো আমি চেষ্টা করেছি আপুর মন মতো তৈরি করে দেওয়ার জন্য। আসলে ছোট্ট একটা বোন যখন বলে তার বাবা মায়ের খুশির জন্য একটা কেক নিতে চায় অ্যানিভার্সারির জন্য, তো সেটা শুনে আমার নিজেরও ভালো লাগে যে না, কারো খুশির একটা মুহূর্ত আমার হাতের তৈরি কেকের দ্বারা আনন্দটা দ্বিগুণে পরিণত হবে। কেকটা কিন্তু দিয়েছি কাপল থিমের, কারণ ডিজাইনটা কিন্তু আপুটাই চুজ করে দিয়েছিল। তো এই কেকটাতে কিন্তু আমি যতটুকু সম্ভব পেরেছি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি। তো কেকটা কেমন হয়েছে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন আর বলবেন যে কীরকম হয়েছে। আমি এই কেকটা তৈরি করার জন্য রেড কালার ইউজ করেছি, কিন্তু রেড কালারটা যেন অতিরিক্ত না হয়ে যায় বা হাতে যেন লেগে না যায় তার জন্য আমি পাইপিং ব্যাগের ভিতরে রেড কালারের অল্প একটু কালার দিয়ে দিলাম, যাতে করে কালারটা আরও একটু গাঢ় হয়। তবে রেড কালারটা কিন্তু পুরোপুরি রেড হয়নি, মেরুন কালারের মতো একটা কালার এসেছে। তো দেখুন, আমি কিন্তু একটি টুথপিক দিয়ে দাগ কেটে দিয়েছিলাম যে কতটুকু আমি ড্রেসটা তৈরি করব। তো প্রথমে চেষ্টা করেছিলাম উপর দিয়ে তৈরি করার জন্য, তারপর মনে হলো যে না, নিচ থেকে কাজটা করলে বেশি সুন্দর হবে। তো আমি যেই ভাবা সেই কাজ, নিচ থেকেই কাজটা শুরু করলাম। তো আমি আমার মন মতো তৈরি করে দিয়েছি। আসলে কাপল থিম পছন্দ করেছিল, কারণ আমার পেজে অন্য একটা কাপল থিমের ডিজাইন ছিল। তো আমি কিন্তু সেম টু সেম তৈরি করিনি, কারণ সব জিনিস সেম টু সেম ভালো লাগে না। সবসময় চেষ্টা করি একটু ডিফারেন্ট কিছু তৈরি করার জন্য। তার জন্য আমি থিমটা ওইরকমই রেখেছি, কিন্তু ডিজাইনটা হালকা চেঞ্জ করে দিয়েছি। আসলে কিছু কিছু কাজ না মন থেকে আসে, তো এই কাজটাও কিন্তু আমি মন থেকে করেছি। এটা কিন্তু আমি চিন্তা করিনি যে আমি এটাতে কি ডিসকাউন্ট দিয়েছি বা কিছু কম রেখেছি বা বেশি রেখেছি, এটা কিন্তু আমি একদমই ভাবিনি। আমি আমার মন থেকে মনের মাধুরী মিশিয়ে যেরকম বলে ওরকম করে করার চেষ্টা করেছি, যাতে করে আপুরও পছন্দ হয় এবং আপুর বাবা মায়েরও পছন্দ হয়। তো উপরে আমি তিনটা রোজ দিব। তো প্রথম রোজটা একটু বড় করে দিব, মাঝখানেরটা, আর দুই পাশের রোজ দুটো একটু ছোট করে দিব। তো এটা কিন্তু আমার নিজেরই পছন্দ ছিল, কারণ আপু যেটা চুজ করেছিলেন ওটার মধ্যে টু ডি নজেলের কাজ ছিল, আর আমি এখানে রোজ নজেল দিয়ে কাজ করেছি। তবে আমার কাছে কিন্তু ওইটা থেকে এটা বেশি ভালো লেগেছে। আসলে বলে না মানুষ যে যত করে তত হাতটা পাকা হয়, তো আমার ক্ষেত্রেও মনে হচ্ছে তাই। আমি যত বেশি করতেছি আমার মনে হচ্ছে যে না, আমার কাজটা আরও একটু করতে ভালো লাগতেছে, আর মানে কাজটাও সুন্দর হচ্ছে। তো আমি চেষ্টা করি যত সম্ভব একটু সুন্দর করে করার জন্য। কেমন হয় আপনারাই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন যে আমার কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয় কিনা। অবশ্যই হয়, কারণ মানুষ মাত্রই ভুল করে, আমার কাজেও ভুল হবে, এটাই স্বাভাবিক। আপনাদের কাছে কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা আমার ভুলগুলোকে ধরিয়ে দিবেন, যাতে করে আমি পরবর্তীতে ওই কাজটা আর না করি। তো দেখুন, আমি রোজগুলো তৈরি করে দিয়েছি। এখন আমি কিছু পাতা তৈরি করব, তার জন্য আমি গ্রিন কালার অ্যাড করছি। আর গ্রিন কালারের সাথে আমি একটু ব্লু কালার অ্যাড করব, যাতে করে কালারটা একটু গাঢ় হয়। তো আপনারা দেখুন, এই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় কেকের কাজ করার সময় এই দুইটা কালার মিক্স করে তারপর আমি পাতাগুলো তৈরি করি। আর দেখুন, আমি একটি পাইপিং ব্যাগে আমি লিফ নজেলের কাজটা করে নিচ্ছি, কারণ আমি লিফ নজেল খুব কমই ব্যবহার করি। আমি পাইপিং ব্যাগ দিয়ে লিফ নজেলের কাজটা সেরে নিই। তো পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়, কাগজ কেটে করলেও পাইপিং ব্যাগ কেটে করলেও খুব সুন্দর হয়। তো আপনারা দেখুন কাজটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি শেষে কিন্তু একটু সুগার বল অ্যাড করে দিচ্ছি, যাতে করে দেখতে আরেকটু গর্জিয়াস লাগে, দেখতে আরেকটু সুন্দর লাগে। তো যেহেতু মুরব্বী মানুষের জন্য নিয়েছিল, তো আপুকে নাকি বলেছিল বুড়ো বয়সে এরকম cake কাটার কি সময় আছে। তো আমি বলবো ভালোবাসার কিন্তু কোনো সময় নেই। এই যে বাবা মায়ের প্রতি সন্তানের একটা ভালোবাসা, বাবা মাকে খুশি করার জন্য যে সন্তানের এই ক্ষুদ্র চেষ্টা, আমি মনে করি এইটুকু যদি কোনো বাবা মা পায়, তাহলে আমি মনে করি সেই বাবা মা সন্তান জন্ম দিয়ে সার্থক, কারণ এরকম সন্তান পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনারা কি বলেন, আপনাদের কি মত?